যেখানে পাবেন সেখানেই ধরে আমাকে বলবেন। আমাকে সংশোধন করা মানে পুরো উপজেলাকে সংশোধন করা। আপনারা সহযোগিতা করতে পারবেন না ইনশাআল্লাহ? আমি আহ্বান করব, আমি ছোট মানুষ, আমি গুনাহগার মানুষ, এখানে যারা উপস্থিত হয়েছেন সকলে আপনাদের তাহাজ্জুদের নামাজে, পাঁচ ওয়াক্তের নামাজে আপনারা যখন কোরআন তেলাওয়াত করে আপনারা নিজের জন্য দোয়া করেন, পরিবারের জন্য দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন পুরো উপজেলায় সকলের একেবারে রুট লেভেলে প্রতিটি পরিবারে প্রতিটি জনশক্তির কাছে পার্সোনাল কন্ট্যাক্ট করে দ্বীনি কাজ সঠিকভাবে আঞ্জাম দিতে পারি ইনশাআল্লাহ। এবং যে ভুলগুলো হবে সেই ভুলগুলো আপনারা চর্চা না করে আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করে প্রতিদিন একটা একটা ভুল ধরবেন। প্রতিদিন একটা একটা যদি আমাকে ভুল ধরিয়ে দেন তাহলে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এই ময়দানকে ইনশাআল্লাহ। যেখানে পাবেন সেখানেই ধরে আমাকে বলবেন আপনি এই কাজটা ভুল করতেছেন, আপনাকে সংশোধন হতে হবে। আমাকে সংশোধন করা মানে পুরো উপজেলাকে সংশোধন করা, পুরো উপজেলাকে সংশোধন করা, সকল বিভাগকে সংশোধন করা, সকল জনশক্তিকে সংশোধন করা। আমাকে যদি সংশোধন করতে না না পারেন পুরো সংগঠনকে জাহিলিয়াতের দিকে আপনারা ঠেলে দিবেন। সে আশাটুকু করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।